একসময় সম্পূর্ণভাবে বিদেশি প্রযুক্তির ওপর নির্ভরশীল ছিল চীন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বিশেষ করে ডাব্লিউএস সিরিজের ইঞ্জিন তৈরির মাধ্যমে তারা এখন নিজস্ব প্রযুক্তিতে ফিফথ এবং সিক্সথ জেনারেশনের যুদ্ধবিমান চালাতে সক্ষম হয়েছে। এই প্রতিবেদনে উঠে এসেছে চীনের এই অগ্রযাত্রার পেছনের ইতিহাস, কারা এই ইঞ্জিন তৈরি করছে এবং কোন কোন দেশের প্রযুক্তি ভিত্তি হিসেবে ব্যবহার করা হয়েছে। চীনের যুদ্ধবিমান ইঞ্জিন তৈরির যাত্রা শুরু হয় উনিশশো পঞ্চাশের দশকে সোভিয়েত ইউনিয়নের সাহায্যে। তাদের প্রথম ইঞ্জিন ডাব্লিউপি ফাইভ ছিল সোভিয়েতের ক্লিমভ আরডি ফাইভ হান্ড্রেডের কপি, যা ব্যবহৃত হতো জে ফাইভ ফাইটারে। এরপর আসে ডাব্লিউপি সিক্স, ডাব্লিউপি সেভেন, যেগুলোর ভিত্তি ছিল আরডি নাইন এবং আরডি নাইনটি থ্রি। এই ইঞ্জিনগুলো রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে তৈরি করা হতো, অর্থাৎ বিদেশি ইঞ্জিন খুলে দেখে নিজেরা বানানোর চেষ্টা করতেন। কিন্তু এসব ইঞ্জিন খুব একটা ভরসার যোগ্য ছিল না, জ্বালানি খরচ বেশি হতো আর মাঝে মধ্যে নষ্ট হয়ে যেত। পরে শক্তিশালী ইঞ্জিন তৈরির লক্ষ্যে চীন চালু করে ডাব্লিউএস সিরিজ। এই সিরিজে রয়েছে একাধিক মডেল। ডাব্লিউএস টেন এবিসি তেরো থেকে পনেরো টন থ্রাস্ট ব্যবহৃত হয় J ten, C J eleven ও জে সিক্স ফাইটারে। ডাব্লিউএস থার্টিন প্রায় নয় ton thrust, R D ninety three এর ভিত্তিতে তৈরি, ব্যবহৃত হয় J F seventeen block three এ। ডাব্লিউএস ফিফটিন প্রায় পনেরো টন থ্রাস্ট তৈরি হয়েছে জে টোয়েন্টি স্টেলথ যুদ্ধ বিমানের জন্য। ডাব্লিউএস নাইনটিন এখনও প্রক্রিয়াধীন J thirty five naval stealth ফাইটারের জন্য। ডাব্লিউএস টোয়েন্টি এটিও প্রক্রিয়াধীন ওয়াই টোয়েন্টি পরিবহন বিমানে ব্যবহারের জন্য। ডাব্লিউএস টোয়েন্টি ওয়ান ধারণা করা হচ্ছে এটি হবে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান বা স্বয়ংক্রিয় ড্রোনের জন্য। চীনের এই অগ্রগতির পেছনে কাজ করছে একাধিক গবেষণা প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয়। এই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে চীন টারবাইন ব্লেড প্রযুক্তি, ceramic coating, three D printed cooling ducts, digital twin simulation ইত্যাদি ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। চীন শুরুতে বেশ কয়েকটি দেশ থেকে প্রযুক্তি নেয়। রাশিয়া থেকে এ এল থার্টি ওয়ান ও আরডি নাইনটি থ্রি ইঞ্জিনের লাইসেন্স, ইউক্রেন থেকে গ্যাস টারবাইন প্রযুক্তি, ইসরায়েল, ফ্রান্স, যুক্তরাজ্য থেকে সিভিল এভিয়েশন পার্টস। অনেকের মতে গোপনে পশ্চিমা প্রযুক্তিও সংগ্রহ করেছে চীন। এছাড়া চীন শতাধিক বিদেশি ইঞ্জিন খুলে বিশ্লেষণ করে নিজস্ব ইঞ্জিন ডিজাইন করেছে, যা রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের এক বিস্ময়কর দৃষ্টান্ত। ডাব্লিউএস টেন ছিল চীনের প্রথম সফল টার্বোফ্যান ইঞ্জিন। শুরুর দিকে কিছু সমস্যা থাকলেও ডাব্লিউএস টেন বি ও ডাব্লিউএস টেন সি সংস্করণে পারফরমেন্স অনেক উন্নত করা হয়। এটি চীনের ইঞ্জিন শিল্পে আত্মনির্ভরতার এক বড় ধাপ। চীনের তৈরি ডাব্লিউএস সিরিজ এখন শুধু নিজেদের জন্য নয়, রপ্তানির জন্য প্রস্তুত। J F seventeen block three এ পাকিস্তান ইতোমধ্যে ডাব্লিউএস থার্টিন ব্যবহার করছে। ভবিষ্যতে ডাব্লিউএস নাইনটিন ও ডাব্লিউএস টোয়েন্টি ওয়ান সিক্স জেনারেশনের যুদ্ধবিমান ও ড্রোনে ব্যবহার করা হবে। চীনের লক্ষ্য দু হাজার সালের মধ্যে একশো শতাংশ নিজস্ব প্রযুক্তিতে যুদ্ধবিমান ইঞ্জিন তৈরি করা। চীনের এই অগ্রগতির ভেতরে লুকিয়ে আছে বাংলাদেশের মতো দেশের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা, যেমন নিজেদের ইঞ্জিন ও প্রতিরক্ষা প্রযুক্তিতে বিনিয়োগ, রিসার্চ প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয়কে প্রযুক্তি উন্নয়নে যুক্ত করা, দেশীয় ও বিদেশি প্রযুক্তির সমন্বয়ে টেকসই সক্ষমতা গড়া। চীন যেভাবে রাশিয়ার প্রযুক্তি থেকে শুরু করে এখন নিজস্ব ফিফথ ও সিক্সথ জেনারেশন যুদ্ধবিমান ইঞ্জিন তৈরি করছে, তা শুধু নজিরবিহীন নয়, বরং বৈশ্বিক প্রতিরক্ষা প্রযুক্তির ভারসাম্যকেও প্রভাবিত করতে পারে। যদি পরিকল্পনা ও বিনিয়োগ সঠিক পথে থাকে, তাহলে শিগগিরই চীন বিশ্বের শীর্ষ ইঞ্জিন নির্মাতা দেশগুলোর তালিকায় জায়গা করে নেবে, একথা বলার অপেক্ষা রাখে না। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, Vorer Akash.